পাহাড়ি জেলা বান্দরবানে শীতের তীব্রতা বাড়ার সাথে সাথে শিশুদের মধ্যে হঠাৎ করে বেড়ে গেছে নিউমোনিয়া ও ডায়রিয়ার প্রাদুর্ভাব। সদর হাসপাতাল সহ বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রে রোগীর চাপ বেড়েছে কয়েক গুণ। বিশেষ করে দুর্গম এলাকায় মানুষের ভোগান্তি চরমে। পরিস্থিতি মোকাবিলায় জরুরি তৎপরতা শুরু করেছে স্বাস্থ্য বিভাগ।
বান্দরবানে শীত শুরু হতে শিশুদের মধ্যে দ্রুত ছড়িয়ে পড়ছে নিউমোনিয়া। একই সঙ্গে দূষিত পানি ও স্বাস্থ্যসম্মত টয়লেটের অভাবে আশঙ্কাজনক হারে বাড়ছে ডায়রিয়া রোগী। প্রতিদিনই বান্দরবান সদর হাসপাতালে কাশি, জ্বর ও সর্দি উপসর্গ নিয়ে ভর্তি হচ্ছে শিশু রোগী। লামা, আলীকদম, থানচি সহ জেলার ৭টি উপজেলাতেই একই চিত্র দেখা দিয়েছে শয্যা সংকট। রোগীর চাপ বাড়ার সঙ্গে সঙ্গে প্রয়োজনীয় ওষুধ ও স্যালাইনের চাহিদাও বেড়েছে।
পাহাড় হলে আমার ঠান্ডা বেশি, বাহির থেকে চিকিৎসা করছি, তাহলে এখানে বান্দরবান সদর হাসপাতালে নিয়ে আসছি।
ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করার মাধ্যমে
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
নিউমোনিয়া ধরা খাইছে, তারপর ভর্তি রাখছে এখানে।
একটু খাসি সর্দি ছিল, তারপর একদিন পরে আমরা জানতে পারছি যে একটা ঠান্ডা লাগছে।
এক মাসে বান্দরবান জেলায় নিউমোনিয়ায় আক্রান্ত 252 জন এবং ডায়রিয়ায় আক্রান্ত 432 জন।
যারা গুরুতর অবস্থা আসে ওগুলো আমরা সর্বোচ্চ চেষ্টা করি ওদেরকে হচ্ছে যে ডক্টরের কথা নির্দেশ অনুযায়ী ওষুধপত্র দিয়ে সুস্থ করার জন্য।
রাস্তাঘাটে খাওয়া খাওয়া পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করে না, ঠিক মতো পড়াচ্ছে না ওনারা, আর অনেকগুলো আছে অপুষ্টির বাচ্চা।
পাহাড়ে শীতের শুরুতেই বিভিন্ন রোগের প্রকোপ বাড়ে, তাই সবাইকে শীতজনিত রোগ থেকে বাঁচতে বাড়তি সতর্কতা অবলম্বনের আহ্বান কর্মকর্তাদের।
হঠাৎ করে যখন সিজন পরিবর্তিত হয় তখন আমরা অসতর্কতার মধ্যে থাকি। এই অসতর্কতার জন্যই এই রোগীদের এই রোগগুলো বেশি হয়। আমাদেরকে ওই সতর্ক থাকতে হবে।
বিশেষজ্ঞরা বলছেন, মানুষের মধ্যে স্বাস্থ্য সচেতনতা না বাড়লে পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে আনা কঠিন। DBC news desk.